বন্ধুরা, ব্যাক টু my channel আমার পুরুলিয়া। তো আপনারা দেখছেন ওস্তাদ তপন কুমার পক্ষ থেকে ব্লগ ভিডিও। তো আমার পরিচয়, আমি হলি দেবেন বাদ্যকর। আর আপনারা শেষ পর্যন্ত ব্লগটা দেখুন। আর আজ কোথায় নাচ আছে এবং কার সঙ্গে নাচ আছে, আজ মেন ব্যাপার হলো আজ তিনটা বাড়ির সঙ্গে নাচ। তো যাই হোক, আজ সেরকম একটা ব্লগ ভিডিও হবে, তো তোমরা বনে বনে থাকো ব্লগে, তোমরা দেখো কি হচ্ছে। তো চলো দেখো আমাদের ছৌ শিল্পী এখন কি করছে এবং আমাদের গাড়ি কোথায় এবং গাড়ি ছাড়ছি সেটা আপনারা দেখাবো। শিল্পী এবং আমাদের গ্রামটা আমরা কোথায় কেমন হয়ে যাচ্ছি প্রোগ্রামে, তো আপনারা ব্লগ থাকুন, চলুন শেষ পর্যন্ত দেখবেন। আর এই যে আমাদের এখন ছৌ শিল্পীরা শুয়ে আছে, কেউ তাস খেলছে। ওই রবীন্দ্র দিদি ভালো না? ভালো আছেন? তো দেখতে পাচ্ছ আমাদের যা ইয়া করছে, কেউ ঘুমায় আছে। এই যে আমাদের এইটা ভালো আছে ভাই? তো মোবাইল শিখছে। আবার আমাদের গাড়ি ছাড়ার টাইম হয়ে গেছে। দেখুন চলো আমাদের মাঝিয়া গ্রামটা কেমন সব দেখাচ্ছে আপনাদেরকে, কি করি না করি। এই যে পুরানো মুখোশগুলো কেমন হয়ে আছে টাঙিয়ে টাঙিয়ে রেখেছি। তো এটা হলো আমাদের থাকার রুম, আর এটা হলো আমাদের সুন্দর একটা মাঝিরা। তো এই যে তপন দাদা এখন আমাদের জনপ্রিয় শিল্পী গোলাপি, উনি হলেন আমাদের তপন দাদা। দাদা আজকে প্রোগ্রাম কোথায় আছে?
দিনে জামটুটা রাতে চিলা।
তো যাই হোক, ভালো আছো কাকা?
হ্যাঁ ভালো আছে।
তো আমাদের গাড়ি বেরাচ্ছে গাইস, বুঝতে পারছো মাঝিরা ইউনিভার্সাল একাডেমি। এই যে আমাদের গাড়ি, আমাদের গাড়ি বার হয়ে গেল। এটা হয় এটা দুর্গা মন্দির, কৃষ্ণ মন্দির। আপনারা ব্লগে বনে থাকুন, শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা, অনেক এনজয় হবে, অনেক মজা হবে। আজ সব বিশেষ কথা হলো তিনটা পারিস নাচ। তো যাই হোক, এটা আমাদের এই সোনামাইলি কোথায় শুয়েছিলি রে? এই যে এটা আমাদের মাঝিরা শো ইউনিভার্সিটি টিম, ঠিক আছে। আমার এখন গলা খারাপ, শরীরটা ঠিক নাই, তাও বানাচ্ছি, ঠিক আছে। তো আমাদের মাঝিরা আজ সারা এনজয় হবে। ওই থেকে ছেলেগুলো আমাদের উঠছে। ওই যে দেখতে পাচ্ছ আমাদের রবিন, রবিন কি করছো? রবিন, রবিন মোবাইল দিচ্ছে, আর একমাত্র তাস খেলতে যায়, কেউ ঘুমাচ্ছে। জয় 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 জয়।
জয় বাপ নারায়ণ কে, জয় মা দুর্গা কে, জয় মা কালী কে, জয় মা সরস্বতী কে। আমাদের নৃত্য, আমাদের নৃত্য হৃদয় বাণী।
সফল হবে, সফল হবে। গাড়ি চালিয়ে দিলি তো আমাদের দেখতে পাচ্ছ রোদের জন্য। এটা রোদের বন্ধু। হুম মাঝিটা পুরো গাইস জঙ্গল মহল গা, বুঝতে পেরেছো, চারিদিকে জঙ্গলই জঙ্গল, কত বড় বড় গাটা। তো আসরের মধ্যে প্রচুর জল, তাই আরো নতুন করে আসর হচ্ছে। আমাদের তখন কমিটির সঙ্গে কথা বলছি, আরো আসর হচ্ছে। ওই আসরে প্রচুর জল দাঁড়ায় গেছে। আমাদের এই যে দেখতে পাচ্ছেন ভাইরাল সখী, হাই করে।
পঞ্চাশ টাকা।
নমস্কার বন্ধুরা, জামতলা আসরে আপনারাকে স্বাগত। তো আমাদের জাস্ট দেখতে পাচ্ছেন এখন মানে মেঘার আবহাওয়াতে পুরা ওই যাই হোক মানে হালত খারাপ হয়ে গেছে গাইস, তো বুঝতেই পারছো এখন পুরা জল হচ্ছে, বুঝতে পারছো না। তো আমরা এখন কেউ ঢাকা নিয়ে আছি। তো রাইতে আছে আজ চিলাতে, চিলাই না, তো যাই হোক আজ রাইতে চিলাই আছে, দেখি রাইতেরটা কি করা যায়। তো আপনারা বলে মনে থাকুন এবং দেখুন আমাদের ছৌ শিল্পীরা কি করছে। হ্যাঁ
ভিজে যাচ্ছি,
এই যে পুরা জল পড়েছে গাইস, এই যে তো পুরো দেখা চলবে। এটা আমাদের ড্রাইভার কাকু, তো অনেক জল পড়েছে। আর আমাদের ইনি হলেন ভাইরাল সখী।
বছরের সেরা গরম বলতে লাগবে আজ।
তো দেখতে পেয়েছো গাইস সবাই এখন, তো বুঝতে পারছো বন্ধুরা। যাই হোক আপনারা বলে মনে থাকুন, পুরো এখনো জল ছাড়াই নেই, বুঝতেই পারছো। এটা এদের সময় যে মহিলা জেন্টস মিক্স ছিল, বুঝতেই পারছো। এরা ওদিকে তো বসে আছে। ভালো আছে দিদি?
নারদের মনে উদয় হলো
দেখতে পাচ্ছ বন্ধুরা এদের গাড়ি, এদের তোমাদের পোস্টারটা কই? বুঝতেই পারছো এরা মহিলা জেন্টস মিক্স আছে। ভালো আছো দিদি? এই যে ভালো আছো? বুঝতে পারছো আমরা তো এখন বন্ধুরা একটা বিরাট মজার গল্প নিয়ে চলে আসছি। তো এই জামতলা আসরে এখন পুরা জলে তো নাচ হলে হবে কেমন হয় জাস্ট, আর রাইতে দেখি কি হয়। রাইতে তো আসা আছে চিলাতে, আর মাতালের কাণ্ড দেখলে গাইস, নাচ তো হইলো না গাইস, এটা আসর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন পুরো মাতাল লাগে গেছে। দেখতে পাচ্ছ তোমার সব নাচ। আমাদের পালা শেষ হয়ে গেল, এদের পালা চলছে।
লুকায়। তো ফাইনালি গাইস, আজকে আসার পথে দেখাতে পারলাম না, কারণ জল ছিল। তো যাই হোক, আমাদের আইতে যে গ্রামটা কি নাম আপনাদেরকে ভিডিও তুলে ধরছি, তো আপনারা ব্লগে বলে থাকুন। আর ক্যামেরা ছাড়ো হে, ছাড়ো হে ক্যামেরা। আরে বাবা, ফাইনালি বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, এত দূর পর্যন্ত ছিল আমার ব্লগ ভিডিও। তো আপনাদেরকে যদি ভালো লেগে থাকে তো শেয়ার লাইক করে দেবে ছাড়িয়ে। একটু ছোট ভাই মনে করে আপনারা একটু সাপোর্ট করুন। আর যথা কাজ চেষ্টা করবো তোমাদেরকে আমাদের প্রায় ব্লগ ভিডিও তুলে ধরার জন্য। তো চলো, দেখা আছে আগামী ব্লগে। Tata, bye bye.